হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দর্শক বন্ধুরা, আজকে আপনার মাঝে খুবই চমৎকার একটি দেড়তলা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই আপনি সম্পূর্ণ কিছু আজকে আপনাকে পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, যাদের ধৈর্য আছে তারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর এই বাড়িটি কীভাবে সাজানো আছে সম্পূর্ণ কিছু আজকে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো আমি, এবং আপনাকে ফ্লোর প্ল্যানটাও দেখানোর চেষ্টা করবো, ফ্লোর প্ল্যানটা কীভাবে দেওয়া আছে এবং 3Dতে কীভাবে করা আছে 3Dটাও আপনাকে দেখানোর চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে অবশ্যই না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বিল্ডিংটি প্রথমে ঢুকতে পড়বে এখানে একটি প্রবেশ পথ, এন্ট্রিটা আপনার ভালো করে দেখে নেবেন। আর এখানে যে ব্যালকনি শেপটা দেওয়া আছে, ব্যালকনি শেপটা খুব আনকমন স্টাইল, আসলে ব্যালকনি শেপটা করা আছে। আর এখানে সবচেয়ে সৌন্দর্য করা আছে, এখানে যে প্যারাপেট ওয়ালটা দেওয়া আছে, প্যারাপেট ওয়ালটা অনেক সুন্দর করে একটা ডিজাইন করা আছে। ডিজাইনটা আপনার অবশ্যই ভালো করে দেখে নেবেন, খুব সুন্দর করে আসলে ডিজাইনটা সাজানো হয়েছে। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেওয়া আছে, এটা জানালার ডিজাইনগুলো অনেক সুন্দর করে করা আছে। আর যদি কেউ এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা অনেক সুন্দরভাবে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা অনেক সুন্দরভাবে করে নিতে পারেন। তো আমি এখানে আপনাকে তিনটা ভিউ দেখাবো। এটা হলো আমাদের টপের যে ভিউটা, এই টপের ভিউটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর এখানে কালার কম্বিনেশন খুবই সুন্দর করে করা আছে। তো যদি আপনার ভালো লাগে চাইলে আপনি এভাবে কালার কম্বিনেশন দিয়ে আসলে আপনার বাড়িটা আপনি সাজিয়ে নিতে পারেন। এখানে আমাদের রুফটপ থেকে যে 3D ভিউটা আমি আপনাকে দেখাচ্ছি। আমরা টোটাল তিন অ্যাঙ্গেলে 3D ভিউগুলো দিয়ে থাকি। এটা হলো আমাদের অ্যাঙ্গেল থেকে, সাইড অ্যাঙ্গেল থেকে আমাদের এই ভিউটা হবে। আর এখানে হবে আমাদের ফ্রন্ট সাইড থেকে, আমাদের সামনের সাইড থেকে বিল্ডিংটি দেখতে কীরকম দেখা যাবে, এটা হলো আমাদের এই ভিউটি। আর এখানে অনেক সৌন্দর্য করে আসলে অংশতে টাইলস ব্যবহার করা আছে। আর এখানে টোটাল 5টা ধাপ দেওয়া আছে, ধাপগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন দর্শক বন্ধুরা। আর এখানে যে বিটগুলো দেওয়া আছে, বিটগুলো এখানে তিনটে বিট দেওয়া আছে, বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে অংশ, এই অংশটা আপনারা পোস্টের এই অংশের মধ্যে আমাদের সিরামিক টালি ব্যবহার করা হয়েছে, চাইলে আপনারা এভাবে সিরামিক টালিগুলো ব্যবহার করতে পারেন। আর এই অংশে আমাদের পিলারের যে পোস্টের ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইনটা দেওয়া আছে, চাইলে আপনার বিল্ডিংয়ে আপনি এভাবে ডিজাইনটা নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমি যে সাইড ভিউ থেকে আপনাকে দেখানোর চেষ্টা করি, এখানে কালারটা আসলে অনেক সৌন্দর্য করে কালারটা সাজানো হয়েছে, আপনার কালারটা ভালো করে ফলো করুন। আর এখানে আমি প্যারাপেট ওয়াল যেটা, এটা আপনার ভালো করে ফলো করুন, অনেক সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা অনেক সুন্দরভাবে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো চলুন আমরা এক নজরে ফ্লোর প্ল্যানটি দেখে আসি। আমাদের বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান হলো এটা, আপনারা ভালো করে দেখে নেবেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 37 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 35 ফিট 8 ইঞ্চি।
বিল্ডিংটি টোটাল এরিয়া আমি আপনাকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, নিচতলা দেওয়া আছে 1500 স্কোয়ার ফিট এবং উপরতলা দেওয়া আছে 550 স্কোয়ার ফিট। আমাদের টোটাল নিচতলা এবং উপরতলা মিলিয়ে হবে 2050 স্কোয়ার ফিট। তো আপনারা এখানে কি পাচ্ছেন, প্রথম ঢুকতে পড়বে একটি পোস্টের ডিজাইন। পোস্টের মাপটা অবশ্যই ভালো করে দেখে নেবেন। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 8 ফিট। দর্শক বন্ধুরা, আপনার মাপগুলো সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। এই ড্রয়িং রুম থেকে সরাসরি এদিকে আমি একটা গেস্ট বেড পাইতেছি। গেস্ট বেডটির মাপ দেওয়া আছে 13 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখান থেকে আমরা সরাসরি ডাইনিং প্লেসে চলে গেলে ডাইনিং প্লেসের মাপটা দেওয়া আছে 17 ফিট বাই 15 ফিট। আর এখানে সিঁড়িটি দেওয়া আছে, সিঁড়িটি দেওয়া আছে 3 বাজে। এদিক দিয়ে সিঁড়িতে আপনার সিঁড়িটি ভালো করে দেখুন, এখানে সিঁড়িটি 3 বাজে দেওয়া আছে। আর এই অংশে দেওয়া আছে আরেকটি বেডরুম, চাইল্ড বেডরুম। এই বেডরুমটির মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এই অংশে দুইটা ব্যালকনি ব্যবহার করা হয়েছে, এই অংশে একটা ব্যালকনি এবং এই অংশে একটা ব্যালকনি। ব্যালকনিগুলো মাপ দেওয়া আছে 9 ফিট বাই 3.5 ফিট। আপনার মাপগুলো সম্পূর্ণ ভালো করে দেখেন। আর এই বিল্ডিংটিতে নিচতলা দুইটা টয়লেট ব্যবহার করা হয়েছে, একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। টয়লেটটির মাপ দেওয়া আছে, যে কমন টয়লেটটি দেওয়া আছে সেটা দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। আর অ্যাটাচ টয়লেটটির মাপ দেওয়া আছে 7 ফিট বাই 4.5 ফিট। আর দর্শক বন্ধুরা, এখানে দেখতেছেন পিছনের অংশ দুইটা, এখানে মাস্টার বেডরুমটা দেওয়া আছে, মাস্টার বেডরুম মাপটা দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এই অংশে কিচিংটা দেওয়া আছে, কিচিং মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি। দর্শক বন্ধুরা, আর এখানে দেখতেছেন আপনারা আরেকটা বেডরুম দেওয়া আছে, চাইল্ড বেডরুম, 13 ফিট বাই 12 ফিট। এখানে আমি উপরতলা যদি আপনাকে দেখাই, উপরে আমরা দেড়তলা সিস্টেমে করা হয়েছে। এখানে টোটালি দুইটা বেডরুম দেওয়া আছে, একটি ড্রয়িং রুম এবং একটি টয়লেট। আর এখানে সিঁড়িটি রাখা হয়েছে শুধু অনলি, আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর এখানে গার্ডেন দেওয়া আছে। আর যদি কেউ এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে চাইলে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমি এখানে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি 3D ভিউটা আবার আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর করে আসলে বিল্ডিংটি সাজানো হয়েছে। আর অনেকে প্রশ্ন করবেন যে বিল্ডিংটি করতে আমার টোটাল কত টাকা খরচ হবে। যদি আপনার 35 লক্ষ টাকা বাজেট থাকে তাহলে চাইলে আপনি এভাবে যেভাবে আছে এভাবে দেড়তলা পুরো কমপ্লিট করতে পারবেন, যদি 35 লক্ষ টাকা বাজেট থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।